আসসালামু আলাইকুম, পাপিয়াস কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি একসঙ্গে 4 ধরনের মিষ্টি রেসিপি শেয়ার করছি, যেটা খুব সহজে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। তো প্রথমেই শেয়ার করছি কাঁচাগোল্লা। খুব অল্প কিছু উপকরণে এই কাঁচাগোল্লাটা খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। প্রথমে একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি 1 লিটার মিল্ক। তারপর যখন মিল্কটা ফুটতে শুরু করবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ ভিনেগার। 2 চা চামচ ভিনেগারে ছানা কেটে যাবে। এরপর ছানা থেকে গরম পানি ঝরিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে এর উপর ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখছি। 30 মিনিট পর ছানাটা আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর এই ছানাগুলোকে হাত দিয়ে খুব ভালো করে ভেঙে নিচ্ছি। এরপর ছানাটা আমি সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। অর্ধেক ছানাটা আমি সাইডে রেখে দিচ্ছি আর অর্ধেকটার মধ্যে 2 টেবিল চা চামচ চিনি দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। যখন এরকম করে মাখানো হয়ে যাবে তখন এটা গোল বল তৈরি করে রেখে দিচ্ছি সাইডে। এবার চলে যাচ্ছি চুলাতে। চুলার উপর একটা প্যান বসিয়ে মাখানো ছানাটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ কনডেন্স মিল্ক। তারপর ছানাটা খুব সুন্দর করে জাল করে নিতে হবে। এ পর্যায়ে চুলার তাপ মিডিয়াম টু লোতে রেখে একটুখানি জাল করতে হবে। তো বেশ কিছুক্ষণ পর দেখা যাবে ছানাটা এরকম হয়ে গিয়েছে, অনেকটা আঠালো আর ঘন হয়ে গিয়েছে আর এক্সট্রা পানিটাও শুকিয়ে গিয়েছে। তারপর এই ছানাটা একটা প্লেটে ঢেলে নিচ্ছি এবং চারপাশে ছড়িয়ে দিচ্ছি, যাতে এর ভেতর থেকে গরম ভাবটা দ্রুত চলে যায়। এরপর যে কাঁচা ছানাটা আমি সাইডে রেখেছিলাম সেই ছানাটাও ঢেলে নিচ্ছি। এবার দুটো একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে একটার সঙ্গে একটা খুব ভালো করে মিশে যাবে আর কুসুম গরম থাকা অবস্থায় এটা মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গিয়েছে। এবার একটা বড় বল বানিয়ে নিচ্ছি। যত বড় সাইজের আমি মিষ্টি তৈরি করব এখান থেকে ততটুকু ডো নিয়ে হাত দিয়ে এরকম চেপে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টির বল বানিয়ে নিচ্ছি। তারপর এখানে নিয়েছি পাউডার মিল্ক। এই পাউডার মিল্কে এই মিষ্টির বলটা ঘুরিয়ে নিলেই কাঁচাগোল্লা রেডি। তো একইভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। অনেক অল্প সময়ে এবং কোনো ঝামেলা ছাড়াই সহজেই এই কাঁচাগোল্লা তৈরি করা যায়। এখন শুধু সাজিয়ে পরিবেশন করার পালা। মিষ্টির ভেতরে কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আশা করছি রেসিপিটা সবার অনেক ভালো লেগেছে। এখন চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে, সেটা হলো গোলাপ জামুন। গুঁড়া দুধ দিয়ে খুব সহজে বাসায় এই গোলাপ জামুন তৈরি করা যায়।
গোলাপজাম তৈরি করার আগে শিরা তৈরি করে নিতে হবে। এজন্য আমি একটা পাত্রে 1 কাপ পরিমাণ চিনি দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 কাপ প্লাস 1/4 কাপ পানি। এবার চুলাটা অন করে দিচ্ছি এবং অপেক্ষা করছি চিনিটা পানির সঙ্গে একদম গলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এবার এই শিরাটা ফুটিয়ে নিতে হবে আর নেড়েচেড়ে দিচ্ছি খুব ভালো করে। এবার এখানে অ্যাড করছি 1 টেবিল চা চামচ লেবুর রস, যাতে এই শিরাটা খুব বেশি আঠালো হয়ে না যায়। 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এটা চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি।
এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখানে আমি ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিয়েছি, অবশ্যই ফুল ক্রিম দুধ ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চা চামচ পরিমাণ ময়দা এবং অ্যাড করছি 1 চিমটি অর্থাৎ 1/4 চা চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারই ব্যবহার করতে হবে, সোডা ব্যবহার করা যাবে না। এবার সব শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে এই পর্যায়ে এখানে অ্যাড করছি 2 টেবিল চা চামচ ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলেই মিষ্টির রেজাল্টটা খুব ভালো পাওয়া যাবে। এবং ঘিয়ের সঙ্গে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করব একটা ডিম। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে অ্যাড করতে হবে। গুঁড়া দুধের মিশ্রণটা দেখে মনে হচ্ছে অনেক বেশি আঠালো, এটা রেস্টে রেখে দিলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম 5 মিনিট পর। ডোটা অনেকটাই টেনে এসেছে। এবার হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে মিষ্টির বলগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে এক এক করে সবগুলো মিষ্টির বল আমি বানিয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ছোট অথবা বড় সাইজের মিষ্টি তৈরি করে নিতে পারেন। আমি মিষ্টিগুলো মিডিয়াম সাইজের করে তৈরি করেছি, কারণ এটা তেলে ভাজার পর আরও বেশি বড় হয়ে যাবে। এখন মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। চুলার মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়েছি। এখনও কিন্তু খুব ভালোভাবে তেলটা গরম হয়নি। এই অবস্থাতেই সবগুলো মিষ্টির বল দিয়ে দিতে হবে। মিষ্টির বলগুলো ছাড়ার পর চুলার তাপ কিছুক্ষণ কমিয়ে রাখতে হবে। আর কিছুক্ষণ পর থেকে দেখা যাবে মিষ্টিগুলো আস্তে আস্তে ফুলতে থাকবে। আর মিষ্টিগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে এগুলো একা একাই ঘুরে যাবে। এপাশ ওপাশ করে একটু নাড়িয়ে দিলে দুই পাশে মিষ্টির কালারগুলো অনেক সুন্দর হবে। ভেজে নেওয়ার এক পর্যায়ে দেখা যাবে যে মিষ্টিগুলো অনেকটাই লাল হয়ে গিয়েছে। ঠিক ওই পর্যায়ে তেল ঝরিয়ে মিষ্টিগুলো তেল থেকে তুলে নিতে হবে। মিষ্টিগুলো ভাজতে প্রায় 20 থেকে 25 মিনিট টাইম লেগেছে। মিষ্টিগুলো তেল থেকে তোলার সঙ্গে সঙ্গে গরম গরম মিষ্টি কুসুম গরম শিরায় দিয়ে দিতে হবে। যদি গরম মিষ্টি গরম শিরায় দিয়ে দেন তাহলে মিষ্টির ভেতরে শক্ত হয়ে যাবে, মিষ্টিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 4 ঘন্টার জন্য। 4 ঘন্টা পর গোলাপজাম একদম রেডি। আর সেই সঙ্গে শিরাটাও খুব ভালোভাবে টেনে নিয়েছে।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখন চলে যাচ্ছি তৃতীয় রেসিপিতে, সেটা হলো স্পঞ্জ রসগোল্লা। আর এই রসগোল্লাটা খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। স্পঞ্জ রসগোল্লা তৈরির জন্য আমি এখানে একটা পাত্রে 1 লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। এরপর চুলাটা জ্বালিয়ে দুধটা একটু নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট জাল করে নিচ্ছি। দুধ একবার ফুটে আসলে এভাবে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। দুধ 3 মিনিট ফুটানোর পর চুলাটা আমি অফ করে দিচ্ছি, কারণ গরম দুধে ভিনেগার সঙ্গে সঙ্গে অ্যাড করা যাবে না, এজন্য নেড়ে চেড়ে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। দুধ হালকা ঠান্ডা হয়ে গেলে এখানে অ্যাড করছি 2 চা চামচ ভিনেগার। 2 টেবিল চা চামচ ভিনেগারের সঙ্গে 4 টেবিল চা চামচ পানি অ্যাড করেছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। গরম দুধে ভিনেগার অ্যাড করলে ছানা শক্ত হয়ে যায়। আমার যখন ছানাটা তৈরি হয়ে গিয়েছে, এ পর্যায়ে একটা স্ট্রেনারের উপর পাতলা সুতি কাপড় বিছিয়ে এর উপর ছানাগুলো আমি ঢেলে নিচ্ছি। গরম পানি ঝরানোর সঙ্গে সঙ্গে ছানাটাকে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ফেলতে হবে, যাতে ছানার মধ্যে ভিনেগারের কোনো গন্ধ না থাকে। তারপর এই ছানাটাকে আমি 30 মিনিটের মতো ঝুলিয়ে রাখছি। মিষ্টির শিরা তৈরির জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি, আর 1 কাপ চিনির সঙ্গে দিয়ে দিচ্ছি 4 কাপ পানি। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করছি শিরাটা ফুটে আসা পর্যন্ত। অন্যদিকে আমরা ততক্ষণে মিষ্টিগুলো তৈরি করে নিব। এবার ছানাগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। এবার ছানার মধ্যে অ্যাড করছি 1/4 টেবিল চা চামচ ময়দা, 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার, 1 চিমটি পরিমাণ এলাচ গুঁড়া। সবশেষে অ্যাড করছি 1/4 টেবিল চা চামচ চিনি। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। আর অবশ্যই এরকম হাত দিয়ে চেপে চেপে সফট করে ছানার মণ্ড তৈরি করে নিতে হবে। ছানাটা যখন ভালো করে মাখানো হয়ে যাবে, এ পর্যায়ে আমি সবগুলো মিষ্টিকে একই সাইজ করে কেটে নিচ্ছি। এরকম মাঝারি সাইজের গোল গোল মিষ্টি বানিয়ে নিয়েছি। মিষ্টির জন্য যে শিরাটা তৈরি করেছিলাম, এবার শিরার মধ্যে মিষ্টির বরগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার তাপ আমি হাই ফ্লেমে রেখেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রথমে 10 মিনিটের জন্য। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে বড় হয়ে গিয়েছে। মিষ্টিগুলো শিরার উপরে এভাবে খুব সুন্দর করে ভাসতে থাকবে। আর মিষ্টিগুলো যদি ঠিকঠাক হয় তাহলে মিষ্টিগুলো নিজে থেকেই ঘুরে যাবে। এ পর্যায়ে শিরা ঘন হয়ে গেলে অল্প অল্প করে গরম পানি অ্যাড করতে হবে। এখানে 1 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি অ্যাড করেছি। ঢাকনা ছাড়াই মিষ্টিগুলো আমি আরও 10 মিনিট কুক করে নিচ্ছি।
স্পঞ্জ রসগোল্লা একদম তৈরি। এখন চুলাটা অফ করে দিচ্ছি। আর 2 ঘন্টার মতো এই মিষ্টিগুলো এই শিরার মধ্যেই আমি রেস্টে রেখে দিচ্ছি।
আপনারা যদি এই রেসিপিগুলো বাসায় তৈরি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন চলে যাচ্ছি চতুর্থ রেসিপিতে, সেটা হলো গুঁড়া দুধের মালাই চমচম। মিষ্টিটা দেখতে যত সুন্দর, খেতে এর থেকে বেশি মজার। এজন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখানে আমি ডানো ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধের জন্য হাফ টেবিল চা চামচ বেকিং পাউডার, তবে এর বেশি ব্যবহার করা যাবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ ঘি, তবে ঘিয়ের পরিবর্তে এখানে সমপরিমাণ বাটারও দিতে পারেন। এবার গুঁড়া দুধের সঙ্গে ঘি হাত দিয়ে ঘষে ঘষে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ ফ্যাটানো ডিম। 1 কাপ গুঁড়া দুধের জন্য 1/3 কাপ ডিম নিলে আপনার বুঝতেও সুবিধা হবে এবং গোলাটাও পারফেক্ট হবে। তাছাড়া আপনারা এখানে ডিমের পরিবর্তে সমপরিমাণ ঠান্ডা লিকুইড দুধও দিতে পারেন। মাখানোর এই পর্যায়ে খেয়াল রাখবেন ডোটা একটু স্টিকি ধাঁচের হবে, কিন্তু এটা একটু ঢেকে রেস্টে রেখে দিলে সেটও হয়ে যাবে। মাখানোর এই পর্যায়ে আপনার যদি মনে হয় যে ডোটা অনেক বেশি স্টিকি হয়েছে, সে পর্যায়ে আপনারা 5 মিনিটের জন্য এটা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। আর এটা ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। দেখুন ডোটা কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, এখন আর হাতেও ওইভাবে লেগে আসছে না। এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নিব। এজন্য হাতে সামান্য পরিমাণ ঘি মেখে নিচ্ছি। আর মিষ্টিগুলো তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে মিষ্টির গায়ে কোনো ফাটল না থাকে, মসৃণভাবে তৈরি করে নিতে হবে। এই তো আমি মালাই চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোট বা বড় সাইজের মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আমি মিষ্টিগুলো মিডিয়াম সাইজের তৈরি করেছি। এখানে এই জন্য 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে 12টা মিষ্টি তৈরি হয়েছে। এবার আমরা মিষ্টির জন্য মালাই তৈরি করে নিব। এর জন্য একটা ফ্রাইং প্যানে নিয়ে নিচ্ছি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা এলাচ। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। মিষ্টি জাল করার জন্য দুধের যে শিরাটা আমরা তৈরি করছি এই দুধটা কোনোভাবেই ঘন করা যাবে না, এজন্য দুধে আমি 1 কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এবার চুলাটা জ্বালিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চা চামচ চিনি। চমচম জাল করা শেষে যখন মালাই ঘন হয়ে আসবে তখন চিনির ব্যালেন্স একদম ঠিক থাকবে। চিনি দুধের সঙ্গে গলে যাওয়ার পর যখন দুধ খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখন এ পর্যায়ে আমি এক এক করে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি।
সবগুলো মিষ্টি ছেড়ে দেওয়া হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং এ পর্যায়ে চুলার তাপ আছে মাঝারিতে। মাঝারি আছে এই মিষ্টিগুলো 5 মিনিট কুক করব। এই 5 মিনিটের মাঝে যদি দুধ ফুটে হাঁড়ি উপচে পড়ে যাওয়ার অবস্থায় আছে তখন শুধু ঢাকনাটা খুলে আবার লাগিয়ে দিতে হবে। আর এই 5 মিনিট চুলার আঁচ মিডিয়ামেই থাকবে, বাড়ানো বা কমানো যাবে না। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে প্রায় 3 গুণ হয়ে গিয়েছে। মিষ্টিগুলো ঢাকনা দিয়ে 5 মিনিট কুক করার পর এবার ঢাকনা ছেড়ে 5 মিনিট কুক করে নিব। 10 মিনিটেই মিষ্টিগুলো খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কত সুন্দরভাবে একা একাই ঘুরে যাচ্ছে। মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকেই সম্পূর্ণ নর্মাল তাপমাত্রায় মিষ্টিগুলো ঠান্ডা করে নিব। এবার মিষ্টিগুলো আমি সাইডে রেখে দিচ্ছি এবং বাকি যে শিরাটা রয়েছে সেটা এবার ঘন করে নিব। এজন্য এখানে অ্যাড করছি আবারও 3 টেবিল চা চামচ গুঁড়া দুধ। এতে দুধের এই শিরাটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে আসবে এবং খেতেও অনেক বেশি টেস্টি লাগবে।
এই তো মালাইটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, এর থেকে বেশি আর ঘন করব না। এবার এই মালাইটা নেড়েচেড়ে একটু ঠান্ডা করে নিয়ে এবার এর মধ্যে মিষ্টিগুলো ঢেলে দিচ্ছি। এবার এই মালাইয়ের সঙ্গে মিষ্টিটা আমি আরও 3 থেকে 4 মিনিট জাল করে নিব।
এবারে আমি কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে মিষ্টিগুলো সাজিয়ে নিচ্ছি। এই মিষ্টিটা বানিয়ে আপনারা ফ্রিজে 3 থেকে 4 দিন সংরক্ষণ করে খেতে পারবেন।
আমার এই রেসিপিগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।